তো নমস্কার বন্ধুরা, আমি পার্থ, তোমরা দেখছো RockPartho two point zero YouTube channel. তো বন্ধুরা, আজকে আরেকটা আপডেট নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো আজ কথা বলবো বাধগাছা, বাধগাছা রায়না, ওখানে কী কী সেট আসছে পিকনিক উপলক্ষে সাতই জানুয়ারি, তো তারই আপডেট দিচ্ছি। একটা বিখ্যাত সেট আসছে মেদিনীপুর থেকে Rcf, তো তোমরা বুঝেই নিয়েছো। তো প্রথমেই রয়েছে ওখানে Power Music, Power Music Medinipur থেকে। তারপর রয়েছে Sound centre Mojam, যে নতুন তিরিশটা হয়েছে Sound centre Mojam ওখানে রয়েছে। তারপর রয়েছে খেপিমা সাউন্ডের নতুন তিরিশ, ওখানে থাকবে খেপিমা সাউন্ডের নতুন তিরিশ, খেপিমা সাউন্ড কালুই পূর্ব বর্ধমান। তারপর রয়েছে গুপ্তিপাড়া থেকে star sound, Guptipara star sound রয়েছে ওখানে। তারপর রয়েছে সুরবানি মাইক অম্বিকা কালনা শাসপুর, নতুন তিরিশটা ওখানে থাকবে। তারপর রয়েছে তোমাদের sound king, sound king পাপাইদার মাল, তো পাপাই রেকর্ডিং কম বেশি সবাই চেনো, তো পাপাইদার মাল থাকবে ওখানে। আরও রয়েছে তোমাদের বনমা সাউন্ড, রসুলপুর থেকে বনমা সাউন্ড থাকবে ওখানে। তো বাধগাছা রায়না সাত তারিখ, সাতই জানুয়ারি। তো তোমরা যারা যারা যাবে ভাবছো যেতে পারো। আর আমি ডেসক্রিপশনে লোকেশানের লিঙ্কটা দিয়ে রাখছি, তো যারা যারা যাবো ভাবছো যেতে পারো। Power Music আসছে ওখানে। তো আরেকবার বলে দিচ্ছি, Power Music Rcf থাকছে, মোজাম Sound centre Mojam থাকছে, খেপিমা সাউন্ড থাকছে, সুরবানি মাইক থাকছে, sound king থাকছে, স্টার সাউন্ড গুপ্তিপাড়া থাকছে, বনমা সাউন্ড। তো আপাতত এই সাতটা সেটেরই আপডেট জানি, তো তাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা সবাই চলে যাবে রায়না বাধগাছা সাত তারিখ জানুয়ারি মাসের পিকনিক উপলক্ষে। তো বন্ধুরা নতুন নতুন ভিডিও অনেকগুলো আসবে, তো সবাই সাপোর্ট করবে। আর সবার চ্যানেল থেকে দেখছো সবাইকেই সাপোর্ট করো, যার যার চ্যানেল থেকে আপডেট দেখছো সবাইকেই সাপোর্ট করো। আর ইনফরমেশনগুলো একটু একটু ভুল হতেই পারে, এই ভিডিওর জন্য বলছি না, অনেক ভিডিওতে হয়, সবারই হয়, তো এটা একটু সবাইকে ক্ষমা করে দেবে। কারণ হচ্ছে আপডেটটা নিজে থেকে তো আনে না ওরা, আপডেটটা পার্টির ছেলে পাঠায় যখন তখনই হয়, নাহলে কারোর পক্ষে সম্ভব নেই যে সবকটা সেট জানা। তো বন্ধুরা বেশি কিছু বলছি না, তো ওখানে এই সাতটা সেটেরই আপডেট জানি তাই বললাম তোমাদের ঘরে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে নিত্য নতুন মাইক ভিডিও সবার প্রথমে তোমরা পাও। তো বন্ধুরা বেশি কিছু বলবো না, তো ভিডিওটা এমনি বড় হয়ে গেছে একটু, তো সবাই সাপোর্ট করবে যাতে খুব তাড়াতাড়ি এগোতে পারি। আর সবাইকে ধন্যবাদ, আমার তিন হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তো সবাইকে ধন্যবাদ। তো নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততদিন সবাই ভালো থাকবে। চলো।